টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচে জয় পাওয়া অধিনায়কদের তালিকায় পাঁচ নম্বরে মাশরাফি বিন মর্তুজা। এক ম্যাচে অধিনায়কত্ব করে এক ম্যাচে জয় পেয়েছেন মাশরাফি, জয়ের হার শতভাগ। এই তালিকার চার নম্বরে মমিনুল হক, সতেরো ম্যাচে অধিনায়কত্ব করে মমিনুল জয় পেয়েছেন তিন ম্যাচে, জয়ের হার সতেরো দশমিক ছয় চার। এই তালিকার তিন নম্বরে সাকিব আল হাসান, উনিশ টেস্টে অধিনায়কত্ব করে সাকিব জয় পেয়েছেন চার ম্যাচে, জয়ের হার একুশ দশমিক শূন্য পাঁচ। এই তালিকার দুই নম্বরে নাজমুল হোসেন শান্ত, পনেরো টেস্টে অধিনায়কত্ব করে শান্ত জয় পেয়েছেন পাঁচ ম্যাচে, জয়ের হার তেত্রিশ দশমিক তিন তিন। এই তালিকার এক নম্বরে মুশফিকুর রহিম, চৌত্রিশ টেস্টে অধিনায়কত্ব করে মুশফিক জয় পেয়েছেন সাত ম্যাচে, জয়ের হার বিশ দশমিক পাঁচ আট। আপনার চোখে টেস্ট ফরম্যাটে বাংলাদেশের সেরা অধিনায়ককে জানাতে পারেন কমেন্টে।